ফি বছর শীত পড়তেই একসময় বাঙালির অন্যতম প্রধান বিনোদন ছিল এই circus. কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সার্কাসের জৌলুস হারাতে বসেছে। এখন আর বাঙালি সেইভাবে circus দেখতে যায় না। হারিয়ে যেতে বসেছে circus শিল্প। 65 জন কলাকুশলীদের নিয়ে শহরের বুকে সার্কাসের অসাধারণ খেলা নিয়ে হাজির NK Rolex circus. শুক্রবার ফিতে কেটে সার্কাসের শুভ সূচনা করেন বরাহনগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। রোলেক্স সার্কাসের ম্যানেজার MS Rahman happy জানান, সিঁথির মোড়ে শুরু হলো রোলেক্স সার্কাসের। অন্য সার্কাসের থেকে সম্পূর্ণ আলাদা। জোকারদের এমন সব খেলা বা কৌশল দেখানো হবে যা অন্য সার্কাসে নেই। প্রতিদিন তিনটি করে শো থাকবে। দর্শকদের বসার জন্য রয়েছে 1500টি চেয়ার।
ভীষণ নস্টালজিক বিষয়টা, কারণ circus আমাদের ছোটবেলাকার একটা খুব মেমোরেবল একটা মানে স্মৃতি। কারণ আমিও ছোটবেলায় মায়ের হাত ধরে circus দেখতে গিয়েছি। শীতকালে আসা মানে কয়েকটা আকর্ষণের মধ্যে কিন্তু সার্কাসটা একটা বাচ্চাদের শুধু জন্য না, বড়দের জন্য একটা আকর্ষণ। তো এখনো আমরা জানি অনেক রেস্ট্রিকশনস এখন হয়ে গেছে, তার মধ্যেও যে এখনো মানুষকে এই এন্টারটেইন করার যে মাধ্যমটা, সেটা এখনো বরানগরের বুকে হচ্ছে, তার জন্য আমরা welcome জানাচ্ছি এবং আমরা চাই বরানগর এবং সংলগ্ন সমস্ত মানুষজন আসুক, এসে দেখুক এবং তাহলেই আমরা খুশি। আমি বলি কি, আমরা যখন স্কুলে পড়তাম বা কলেজে করেছি, আমাদের সত্যি এত কিন্তু মোবাইলে বা এত সোশ্যাল মিডিয়াতে এত এক্সপোজার ছিল না আমাদের জন্য। সেই জন্য এই ছোট ছোট আনন্দগুলো না অনেক বড় একটা মানে স্মরণীয় স্মৃতি হয়ে আমাদের কাছে থেকে গেছে। কিন্তু ঠিক আছে, যুগের সাথে আমাদের তালে তাল মিলিয়ে চলতে হবে। তার মধ্যেও এই যে রুটস এর সাথে আমাদের মানে নিজেকে ধরে রাখাটা, সেটা আমাদের করতে হবে। এবং এই ধরনের circus বলুন বা যেগুলো এখন আর আমরা এই যে জুতে যেতাম ছোটবেলায় আমরা, হ্যাঁ, শীত মানে স্কুল থেকে আমাদের এক্সকারশনসে নিয়ে যেত, মা বাবার সাথে পরিবারের সাথে জুতে যেতাম। এই কাল মানে এখনো এই ইয়েটা আর দেখা যায় না, সব জু এখন ফোনেই দেখে নেয়। <laughs> তো বাট এটা যাতে থাকে, তাই এটাই চাই। আমাদের কাছে নস্টালজিয়া। আপনারা আসুন এবং আপনাদের মনোরঞ্জনের জন্য কতগুলো মানুষ এখানে আপনাদের হাসানোর জন্য, আপনাদের বিনোদনের জন্য তারা এখানে এত সুন্দর করে প্র্যাকটিস করে, সারা বছর তারা বসে থাকে এই শীতকালীন circus তারা করবে এবং সেখান থেকে তারাও উপার্জন করবে এবং তাদের পরিবারও চলবে।
কোন জায়গায় হচ্ছে?
এটা আমাদের সিথির মোড়ে একদম, এটা circus মাঠই বলে। তো circus মাঠে বরানগরবাসীদের এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা circus মাঠে রোলেক্স circus দেখতে আসুন। নিশ্চয়ই এটা তো একটা, দেখুন, এটা তো একটা মানে প্রাচীনকালীন একটা মানে বিনোদনের একটা মাধ্যম। হ্যাঁ? আমাদের সময় তো এত ফেসবুক বা এত অন্যান্য চ্যানেল ছিল না, তো আমাদের জন্য এটাই এন্টারটেনমেন্ট ছিল। তো এটা যাতে আমরা ধরে রাখতে পারি, অবশ্যই আমরা সেটা আমাদের তরফ থেকে চেষ্টা করবো এবং আমাদের দিদিমণি তো সবসময় চেষ্টা করেনি যে সাপোর্ট দেওয়ার, বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং এটা খুবই সুন্দর একটা প্রস্তাব। আপনারাও বললেন আমাকে, আমারও মনে হলো যে আমি এই প্রস্তাবটা দিদিমণির কাছে রাখবো।
আজকে যে রোলেক্স সার্কাসের চালু আরম্ভ হলো, আপনাদের কিরকম লাগলো একটু জানাবেন। আমি এখানে 35 circus লাইনে 35 বছর হলো।
প্রথমে সায়ন্তিকা এমএলএ কে নমস্কার ও প্রেস বন্ধুদেরও নমস্কার। আর দিদি যে কথাটা বলেছে, আমরা বহু জায়গায় গোয়া, বোম্বে, ব্যাঙ্গালোর, চেন্নাই সব জায়গায় খেলার পরে এই দিদি যে দিদির কাছে একটা আবদার করলো আমাদের উপরে, তার জন্য আমরা বহুত কৃতজ্ঞ। আর আমারও তো একটা শিল্পী গুন্তিত আছি, মৌলানা, পণ্ডিত, বাউল শিল্পী, বিভিন্ন ধরনের একটা বেকার বেতার পাই। চাই দিদি আমাদের যদি একটু সহযোগিতা করে তাহলে circus শিল্পীটা বেঁচে থাকবে। আমি তো 1988 থেকে সার্কাসে এসেছি, বহুত বড় বড় সার্কাসের কাছে গেছি। NK Rolex সার্কাসে আমার 6-7 বছর হলো, কিন্তু মালিক খুবই ভালো। যত circus খেলেছি এই মালিকের মতো মালিক আমি পাইনি আজ পর্যন্ত, মালিক নিজের ভাইয়ের মতন। তাই NK Rolex circus কি করে বাঁচবে, যে দিদি যে কথা বলেছে আজকে, আমরা শিল্পী আপ্রাণ লড়ে যাবো যে circus শিল্পীটা বাঁচবে কি করে। circus বাঁচলে আমরা বাঁচবো, কেন আমরা মাঠে কাজ করতে পারবো না। NK Rolex সার্কাসে যা জোকারে খেলা আছে, ভারতবর্ষে কই circus অনিমেষ খাটুয়ার মতন খেলা দেখতে পান না আপনার, এটা মিথ্যা না। আর সার্কাসে কোনো জাদু মন্ত্র চলে না। অনিমেষ খাটুয়া যে খেলা দেখে প্রত্যেকটা খেলা কিন্তু ভালো। টোটাল স্টাফ 65 জন আছে আর শিল্পী 35 জন। হ্যাঁ, আসন সংখ্যা আমার 1500 আছে। প্রথম শো দুপুর 1টা, দ্বিতীয় শো বিকেল 4টে, তৃতীয় শো সন্ধ্যে 7টায়। যেমন স্মৃতি মোড়ে আমি নতুন না, এই এলাকায় অনেকবার circus নিয়ে এসেছি। স্মৃতি মোড়ে যে সার্কাসে এসেছে খুব ভালো চলে। স্মৃতি মোড়ের লোকেরা circus প্রেমীকে circus নামে ময়দান নামে পরিচয়। আর এইখানে কোনো circus আজ পর্যন্ত মার খায়নি।
আবার আসবে?
হ্যাঁ।
ভাল লেগেছে তোমার?
হ্যাঁ।
তোমার নাম কি?
ডাক্তার।
হ্যাঁ, না প্রথম ভাল লাগলো, নতুন শো দেখলাম, প্রতি বছর আসি, এই circus আমার নতুন এলো, খুবই ভাল লাগলো।
হ্যালো।
সানা মিত্র।
ভালো লেগেছে একদম। অ্যাকচুয়ালি খুব ছোটোবেলায় বাবা মা নিয়ে আসতো, মাঝখানে অনেক বছর গ্যাপিং ছিল, অনেক বছর পর মেয়েকে নিয়ে এসে আমার খুব ভালো লাগছে, মানে নিজের ছোটোবেলা মনে পড়ে গেল। এটাই, ও খুব আনন্দ পেয়েছে এবং আমাদেরও খুব ভালো লাগছে। বাচ্চারা মানে অনেক দিন আসেনি এখানে circus, অনেক বছর পর পেলাম, খুব ভালো লাগছে।
circus সম্বন্ধে বর্তমানে একটা বীতশ্রদ্ধ ধারণা হয়ে গিয়েছিল, কিন্তু আজকে সেই মনোভাবটা একদম পাল্টে গেল এবং আমি বলবো সবাই আসুন, এসে দেখে যান। খুব ভালো হয়েছে রোলেক্সের এই circus.